আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ সালের ১৮তম নিবন্ধনে ভৌতবিজ্ঞানের ভাইভার প্রার্থীরা ভাইভা বোর্ডে যে প্রশ্নের সম্মুখীন হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনার অনার্স দ্বিতীয় বর্ষের বইগুলোর নাম বলেন। আপনার অনার্স দ্বিতীয় বর্ষের বইগুলোর নাম বলেন। লেন্সের আলোক কেন্দ্র এঁকে দেখান। লেন্সের আলোক কেন্দ্র চিত্রটা এঁকে দেখাতে বলছেন। ফোকাস দূরত্ব কাহাকে বলে? ফোকাস বিন্দু কাহাকে বলে? ফোকাস বিন্দু কাহাকে বলে? গতির সমীকরণ লিখেন। গতির সমীকরণ লিখেন। বল কাহাকে বলে? বল কাহাকে বলে? বলের একক কি? কতগুলো একক আছে? বলের একক কি? কতগুলো একক আছে? সিজিএস পদ্ধতিতে বলের একক কি? সিজিএস পদ্ধতিতে বলের একক কি? মহাকর্ষীয় ধ্রুবক কাহাকে বলে? মহাকর্ষীয় ধ্রুবক কাহাকে বলে? মহাকর্ষীয় ধ্রুবকের মান বলেন। মহাকর্ষীয় ধ্রুবকের মান বলেন। কোনো আধান যখন ত্বরণ অবস্থায় থাকে তার একটি বিশেষ নাম আছে, সেটা কি? মানে কোনো আধান যখন ত্বরণ অবস্থায় থাকে তার একটি বিশেষ নাম আছে, সেই নামটি কি? ব্যতিচার কাহাকে বলে? ব্যতিচার কেন হয়? ব্যতিচার কাহাকে বলে? ব্যতিচার কেন হয়? কেন্দ্রে সবসময় উজ্জ্বল হয় কেন? কেন্দ্র সবসময় উজ্জ্বল হয় কেন? এন্ট্রপি কি? এন্ট্রপি কি? সিএফসি এর গাঠনিক সংকেত বলেন। সিএফসি এর গাঠনিক সংকেত বলেন। সিএফসি গ্যাস কোনগুলো? প্রতিস্থাপন বিক্রিয়া লিখেন। প্রতিস্থাপন বিক্রিয়া লিখেন। এখানে কিন্তু রসায়ন থেকে প্রশ্ন করা আছে, যেহেতু ভৌতবিজ্ঞান, রসায়ন এবং পদার্থ দুইটাই মিলে কিন্তু স্কুলে ক্লাস নিতে হবে, এজন্য কিন্তু রসায়ন থেকে এরকম কিছু বেসিক প্রশ্ন করতে পারে। নিউক্লিয়ার ফিশন ও ফিউশন কি? রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে কোন বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়? 1 মিউ এর মান কত? 1 মিউ এর মান কত? বাংলাদেশে কেন অর্ধপরিবাহীর শিল্পায়ন উন্নত হচ্ছে না? বাংলাদেশে কেন অর্ধপরিবাহীর শিল্পায়ন উন্নয়ন হচ্ছে না? ডোপিং কি? কতটি পরমাণুর সাথে একটি ভেজাল পরমাণু যুক্ত থাকে? কতটি পরমাণুর সাথে একটি ভেজাল পরমাণু যুক্ত থাকে? নিউটনের দ্বিতীয় সূত্রটি বলেন। নিউটনের দ্বিতীয় সূত্র বলেন। F equal MA এই সূত্রটি থেকে কিভাবে তৈরি হয়? F equal MA এই সূত্র থেকে কিভাবে নিউটনের দ্বিতীয় সূত্র তৈরি হয়? আলোর বেগ কত? আলোর বেগ কত? আলো এক সেকেন্ডে কত মাইল যায়? আলোর বেগ কত? আলো এক সেকেন্ডে কত মাইল যায়? সাধারণ মানুষ কিভাবে বুঝবে আলো এক সেকেন্ডে কত দূর যায়? সাধারণ মানুষ কিভাবে বুঝবে আলো এক সেকেন্ডে কত দূর যায়? জি এর মান কি? জি এর মানে কি? বা জি মানে কি? জি মানে কি? মুক্ত বেগের মান কত? মুক্ত বেগের মান কত? অভিকর্ষ ত্বরণের আদর্শ মান কত? অভিকর্ষ ত্বরণের আদর্শ মান কত? 1 হর্স পাওয়ার কত ওয়াটের সমান? 1 হর্স পাওয়ার কত ওয়াটের সমান? 1 ওয়াট কাকে বলে? 1 ওয়াট কাকে বলে? এক্স রে এবং শব্দ তরঙ্গের মধ্যে পার্থক্য কী? এক্স রে এবং শব্দ তরঙ্গের মধ্যে পার্থক্য কী?
নিউটনের সূত্র কয়টি ও কী কী? নিউটনের সূত্র কয়টি ও কী কী? পিএন জংশন ডায়োড কি? পিএন জংশন ডায়োড কি? পিএন জংশন কিভাবে কাজ করে? পিএন জংশন কিভাবে কাজ করে? একক ভেক্টর কি? একক ভেক্টর কি? ত্বরণ ও মন্দন কাহাকে বলে? ত্বরণ ও মন্দন কাহাকে বলে? মন্দনের একটি উদাহরণ দেন। মন্দনের একটি উদাহরণ দেন। কাজ কি এর মাত্রা বের করো। কাজ কি এর মাত্রা বের করো। মাস্টার্সের সাবজেক্টগুলোর নাম বলেন। তার মানে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ এবং মাস্টার্সের সাবজেক্টের নামগুলো অবশ্যই মনে রাখতে হবে। হুট করে যে কোনো একটা ইয়ারের সাবজেক্টের নাম বলতে পারে। নিউক্লিয়ার ফিজিক্স কি? নিউক্লিয়ার ফিজিক্স কি? নিউক্লিয়াসের রেডিয়াস কত? নিউক্লিয়াসের রেডিয়াস কত? ফ্রেয়নের নাম শুনেছেন? তাহলে ফ্রেয়ন কি? ফ্রেয়ন কি? সরল দোলন কাহাকে বলে? সরল দোলন কাহাকে বলে? সরল দোলনের একটি ব্যবহার বলুন। সরল দোলনের একটি ব্যবহার বলুন। কুলম্বর চার্জ বলতে কি বুঝেন? কুলম্ব চার্জ বলতে কি বুঝেন? তড়িৎ চৌম্বকীয় আবেশ কি? তড়িৎ চৌম্বকীয় আবেশ কি? পানির পৃষ্ঠটান কি? পানির পৃষ্ঠটান কি? আলোক তড়িৎ ক্রিয়া কাহাকে বলে? আলোক তড়িৎ ক্রিয়া কাহাকে বলে? আলোর বেগ কত? আলোর বেগ কত? রিটার্নের প্রশ্নটা কিন্তু ভালো করে দেখে যেতে হবে, তখন রিটার্ন থেকে কিন্তু কিছু প্রশ্ন করা হয়। কুলম্বের সূত্রটি বিবৃতি করেন। কুলম্বের সূত্রটি বিবৃতি করেন। ওয়ান কুলম্বর চার্জ বলতে কি বুঝেন? আলো কী ধরনের তরঙ্গ? আলো কী ধরনের তরঙ্গ? ওহমের সূত্র বলেন। ওহমের সূত্র বলেন। ওহমের সূত্রে কি তাপমাত্রা স্থির রাখতে হবে? ওহমের সূত্রে কি তাপমাত্রা স্থির রাখতে হবে? তাপমাত্রা স্থির না রাখলে কি হবে? ওই ওহমের সূত্রে তাপমাত্রা স্থির না রাখলে কি হবে? পরিবাহিতার একক কি? পরিবাহিতার একক কি? পরিবাহিতার বিপরীত রাশি কি? পরিবাহিতার বিপরীত রাশি কি? রোধের সাথে তাপমাত্রার সম্পর্ক কি? রোধের সাথে তাপমাত্রার সম্পর্ক কি? প্রোটনের ভর কত? প্রোটনের ভর কত? ভরবেগের সংরক্ষণ সূত্রটি বলেন। ভরবেগের সংরক্ষণ সূত্রটি বলেন। নিউটনের তৃতীয় সূত্রটি বলেন। নিউটনের তৃতীয় সূত্রটি বলেন। পৃষ্ঠটান কাহাকে বলে? পৃষ্ঠটান কাহাকে বলে? পৃষ্ঠ শক্তি কি? পৃষ্ঠ শক্তি কি? শিক্ষকের দুইটি গুণ বলেন। শিক্ষকের দুইটি গুণ বলেন। আপনি কেন শিক্ষক হতে চান? আপনি কেন শিক্ষক হতে চান? শিক্ষক পেশা আপনার কেন পছন্দ? এই প্রশ্নগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রার্থীদেরকে কিন্তু বলে থাকে। এই জন্য এটা সম্বন্ধে একটু ধারণা রাখতে হবে, যাতে ছাড়া প্রশ্ন করলে অ্যান্সার দিতে পারেন। তো আজকের 27শে ফেব্রুয়ারি 2025 সালের ভাইভা বোর্ডের শিক্ষার্থীরা যে প্রশ্নের সম্মুখীন হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে কয়েকটি শিক্ষার্থীদের কাছ থেকে শোনার পর এই প্রশ্নগুলো লিখে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। তো নেক্সটে যে ভাইবার অনুষ্ঠিত হবে তার প্রশ্নগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তবে ফিজিক্স, এখানে কিন্তু ফিজিক্সের স্টুডেন্ট, ফিজিক্স থেকে ম্যাক্সিমাম প্রশ্ন করা হচ্ছে। তবে কেমিস্ট্রির বিশেষ বেসিকগুলো, বিশেষ করে বেসিকগুলো কিন্তু ধারণা থাকতে হবে। কেন? যেহেতু ভৌতবিজ্ঞান, কেমিস্ট্রি, ফিজিক্স উভয় ক্লাস নিতে হবে স্কুল পর্যায়ে, সুতরাং দুইটারে যে সাবজেক্ট এই সাবজেক্ট থেকে বেশি প্রশ্ন করা হবে। তবে কেমিস্ট্রিটার একটু ধারণা থাকতে হবে। যারা কেমিস্ট্রি সাবজেক্ট নিয়ে পড়ছে তাদের কিন্তু ফিজিক্সের বেসিকটা একটু জানতে হবে, তাহলে ভাইভা বোর্ডে ইনশাল্লাহ সমস্যা হবে না। ভাইভা বোর্ডে দুইটা প্রশ্নের যদি 7টা প্রশ্ন করে দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্নের উত্তর দিলে ইনশাল্লাহ পাশ করাবে। চারটা প্রশ্ন করলে কিন্তু দুইটা প্রশ্নের উত্তর দিলেই কিন্তু পাশ করাবে। তার কারণ ভৌত বিজ্ঞানের পোস্ট, শূন্য পোস্ট কিন্তু এবার অনেক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু ভৌত বিজ্ঞানের পোস্টে অনেক থাকবে, সেক্ষেত্রে ফেল করার সম্ভাবনা খুবই কম। ইনশাল্লাহ যারাই ভাইভা দেবে সবাই পাশ হবে, শুধু দুই একটা ব্যতিক্রম বাদে, দুই একটা ব্যতিক্রম বাদে সবাই ইনশাল্লাহ পাশ হবে।